ভাবুন তো, আপনি বিমানবন্দরে দাঁড়িয়ে আছেন, সামনে এক মহিলা, হাতে পাসপোর্ট, কিন্তু সেই পাসপোর্টে লেখা দেশের নামটি আপনি কোনোদিনও শোনেননি। আপনি গুগল করেন, মানচিত্র দেখেন, কিন্তু না, পৃথিবীর কোথাও সেই দেশ নেই। অথচ সে দাবি করছে সে এই দেশ থেকে এসেছে। কে এই মহিলা? সে কি সত্যি অন্য জগতের মানুষ? এই ঘটনাটি ঘটেছে আমেরিকার এক এয়ারপোর্টে। বলা হয় এক রহস্যময় মহিলা এসে নামলেন।
এয়ারপোর্টে।
কর্মকর্তা তার পাসপোর্টটি পরীক্ষা নিরীক্ষা করে হতবাক হন। তার দেশের নাম ছিল টোরেঞ্জা। পৃথিবীর কোনো মানচিত্রেই এই দেশের নাম নেই, কোথাও এই দেশ নেই। অফিসাররা তাকে ঘরে নিয়ে গিয়ে প্রশ্ন করতে থাকেন, আপনি কোথা থেকে এসেছেন? মহিলা শান্তভাবে উত্তর দেন, আমি তো আমার দেশ থেকে এসেছি, আপনি কেন সেটা মানছেন না? তার পাসপোর্টে সব কিছুই ঠিক ছিল, ভিসা, সিল, ছবি, কিন্তু সে দেশটি তো মানে পৃথিবীতে নেই। এয়ারপোর্টের অফিসাররা ভেবেছিল এটা হয়তো কোনো প্রতারণা বা প্রযুক্তির ভুল, কিন্তু এরপর যা ঘটলো সেটা আপনাকে অবাক করে দিবে। তাকে নিরাপত্তা কক্ষে রাখা হয়, পাহারার জন্য দুইজন অফিসারকে রাখা হয়, কিন্তু কিছুক্ষণ পর যখন তারা ফিরে আসে ঘরটা ফাঁকা ছিল, মহিলাটা নেই, তার পাসপোর্টও নেই এবং কোনো চিহ্নই নেই, যেন কেউ তাকে অন্য কোনো দরজা দিয়ে টেনে নিয়ে গিয়েছে। সেই মহিলাটা কোথায় যায়? পুরাটাই যেন এক অদ্ভুত একটা রহস্য। বিশেষজ্ঞরা বলেছেন এই ঘটনা হয়তো আসলেই একটি ভাইরাল থিম বা A I video. Fact check site জানিয়েছেন যে কোনো সরকারি রিপোর্ট, এয়ারপোর্ট রেকর্ড বা সাক্ষী কেউ এমন ঘটনার প্রমাণ দেয়নি। অনেকেই বলছে পৃথিবীর মতো আর একটা পৃথিবী আছে, আর তাই যদি হয় তাহলে সেই পৃথিবীর কোনো মানুষ হঠাৎ করে আমাদের পৃথিবীতে এসে পড়ে, তখন আমরা কি করব। হয়তো সেই রহস্যময় মহিলার গল্প সত্যিই কোথাও শুরু হয়েছিল। এই রহস্যটি এখনও উন্মোচন করা হয়নি। তো আপনাদের কি মনে হয়, এটা আসলে কি রহস্যময় গল্প নাকি অন্য জগতের সত্য কাহিনী? তো আপনারা কমেন্টে যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।